ভয় পাচ্ছিস?
কিরে নাহিদ, ভয় পেয়েছিস? মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ একটা বক্তব্যে তিনি বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থাকতে পারছে না। সরকারে এখন যারা ছাত্র প্রতিনিধি রয়েছে তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে চায়। এখন তারা যদি সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করে সেটা কিংস পার্টির মতো একটা পর্যায়ে চলে যাবে এবং তিনি বোঝাতে চেয়েছেন যে এটা নিরপেক্ষতা প্রকাশ করে না। তার এই বক্তব্যের পর সমন্বয়কদের পানি শুকিয়ে গিয়েছে, তাদের মধ্যে ভয় ডর ঢুকে গিয়েছে, তারা বিভিন্নজন বিভিন্ন কথা বলছে। হ্যাঁ, তো আমি আগেই বলেছিলাম যে বিএনপির সাথে যে আগলা পিরিতি দেখাচ্ছে না বর্তমান সমন্বয়করা, এটা থাকবে না। কিছুদিন আপনারা অপেক্ষা করেন, এটা থাকবে না। এটা আমি আরো 2 মাস পূর্বে বলেছিলাম একটা ভিডিওতে যে এরা নিজেরা নিজেরা এতটা কামড়াকামড়ি করবে যার পুরো ফলটা ভোগ করবে বাংলাদেশ আওয়ামী লীগ। পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। তার বক্তব্যের প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কালো পাঠা হাসানাত আব্দুল্লাহ সে একটা লম্বা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে। হাসানাত আব্দুল্লাহ এই কালো পাঠা যে বলেছে তার চুম্বক অংশের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন হোক সেটা বিএনপি চায়, কিন্তু ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় বা সম্মিলিত আয়োজনে যদি কোনো নতুন রাজনৈতিক দলের পুনরুত্থান ঘটে কিংবা প্রকাশ ঘটে বাংলাদেশে, সেটা বিএনপি চায় না। বিএনপি কেন চাইবে তোদের রাজনৈতিক দল? তোরা কে রে ভাই? তোরা কোন হে মহাজন রে ভাই? সাথে সাথে 8 দিন হইল রাজনীতিতে নেমেছিস, একটা চিটিং বিপ্লবে নেতৃত্ব দিয়ে দেশ থেকে নির্বাচিত সরকারকে তোরা বিতাড়িত করেছিস, তোরা কে হে হনু যে তোদেরকে বিএনপি নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য সুযোগ সুবিধা সৃষ্টি করে দেবে? আবার সেটা তোরা সরকারে বসে সরকারের সম্পূর্ণ বাহিনী থেকে শুরু করে ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে প্রত্যেকটা সুযোগ সুবিধা নিয়ে তোরা কিংস পার্টি গঠন করে বিএনপির গলার মধ্যে ছুরি ধরবি, এটা কি সম্ভব? বিএনপিতেও মাথামোটা রাজনৈতিক দল, এটা আমি বারবার বলি, কিন্তু বিএনপি মাথামোটা হলেও তাদের মধ্যে যারা সবাই রাজনীতি করে সবাই তো মাথামোটা না, তাদের মধ্যেও তো বিচক্ষণতা, বুদ্ধিজীবী অনেকেই রয়েছে। তারা তো বুঝে যে তোদের পরিকল্পনাটা কি। তোরা বাংলাদেশের রাজনীতিতে 1/11-এর একটা মানে অর্থাৎ 1/11-র যে -2 ফর্মুলা ছিল সেই ফর্মুলা তোরা অ্যাপ্লাই করতে যাচ্ছিস, এটা বিএনপি বুঝে গিয়েছে। তো কয়দিন পর এই যখন রাজপথে লেভেল প্লেয়িং গ্রাউন্ড সৃষ্টি হবে ভাইয়া, তখন আওয়ামী লীগ মাঠে নামবে, এরপর বুঝবা কত ধানে কত চাল। এরপর আসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, বর্তমান সরকারের যে বাসর উপদেষ্টা, তথ্য প্রযুক্তি উপদেষ্টা, লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা 1/11 সরকার গঠনের ইঙ্গিত বহন করে। 1/11 এর বন্দোবস্ত থেকে আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা 1/11 সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে।
এই যে বক্তব্যটার প্রথম চুম্বক লাইনটা, এটার মাধ্যমে কিন্তু নাহিদ ইসলাম বুঝিয়ে দিলেন যে তারা ভয় পেয়েছে। কিসের ভয়? বিএনপি ফোবিয়ার ভয়। কিসের ভয়? আওয়ামী ফোবিয়ার ভয়। কিসের ভয়? সেনা শাসনের ভয়। By the way, Nahid Islam কিন্তু আমার থেকে বয়স অনেক ছোট, সো আমি তাকে তুই বলে সম্বোধন করবো স্বাভাবিক। আর এরকম দেশদ্রোহী রাজাকারের বাচ্চাকে এবং যারা জামাত ইসলামের পেইড এজেন্ট, যারা পাকিস্তানি আইএসআই দালালি করে আইএসআই, তাদেরকে ভাই আপনি করে বলার মতো রুচি আমার আসে না। তারপর সে বলেছে রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণাপত্র সব ইস্যুতে বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অথচ এগুলা কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসছে। রাষ্ট্রপতি পরিবর্তন, যেই সংবিধানে শপথ নিলি সেই সংবিধানকে তোরা পরিবর্তন করতে চাস, সেই সংবিধানের যে বর্তমানে সাংবিধানিক একমাত্র যে ব্যক্তি ক্ষমতায় রয়েছে রাষ্ট্রপতি, তোরা তাকে সরিয়ে দিতে চাস। বিএনপি কি সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করবে? তোদের মতো গর্দভ তোদের ফাঁদে পা দিবে বিএনপি? দিবে না। এরপর জুলাই ঘোষণাপত্র, যেই অভ্যুত্থান হয়ে গিয়েছে 5ই আগস্ট, সেই অভ্যুত্থানের 5 মাস পরে এসে যদি জুলাই ঘোষণাপত্র চাস তোরা, এই অভ্যুত্থানে তো বিএনপির নেতাকর্মীদের অবদান ছিল, বিএনপি সেটা সবসময় বলে এসছে। বিএনপিকে ছোট করে খাটো করে তোরা নিজেরা নিজেরা প্রক্লেমেশন অফ জুলাই ঘোষণা করতে চাইলে বিএনপি ঘোষণা করতে দিবে? দিবে না। এটা খুব নর্মাল, কারণ বিএনপি তো বুঝে তোদের ক্রিমিনাল, এটা বুঝে গিয়েছে তোরা যে 1/11 পুনরাবৃত্তি ঘটাতে চাস বাংলাদেশের রাজনীতি, এটা বিএনপি বুঝে গিয়েছে। নতুন সংবিধান, সংবিধান কি তোর বাপের ঘরের সম্পত্তি না তোর বাপের ঘরের বই যে তুই চাইলি আর পরিবর্তন করে ফেললি? যে সংবিধান শপথ করলি সংবিধানে হাত রেখে এই সংবিধান সমুন্নত রাখবি, আবার এই সংবিধানকে বদলে ফেলতে চাস, মানে ছেলের হাতের মোয়া চাইলি আর হয়ে গেল। তোদের মধ্যে যে ভয় ঢুকে গিয়েছে। আবার সে বলছে নতুন কোনো অভ্যুত্থানের চেষ্টা করা হলে ছাত্র জনতা সম্মিলিতভাবে প্রতিরোধ করে দেবে। এই বেটা, তোর ডাকে 10 জন ছাত্র আসবে নাকি ছাগলের বাচ্চা? তুই সারাদিন কুকুরের মতো চিল্লা রাস্তাঘাটে গিয়া, তোর ডাকে যদি 500 ছেলে মেয়ে তুই নিয়ে আসতে পারিস বাংলাদেশের রাস্তায়, তোদের পুরস্কৃত করা হবে। আসিফ নাহিদ বাটপার মনে নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্লোগান?
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার।
সচিবালয়ের সামনে স্লোগান মনে নাই? সব শালারা বাটপার, 1 2 3 4, আসিফ নাহিদ বাটপার, আসিফ নাহিদ কই গেল? এগুলা কি ভুলে গেছিস? অভ্যুত্থানের 5 মাসের মধ্যে তোরা যে ক্ষমতা লোভী, তোরা যে ক্ষমতার জন্য শুধুমাত্র অভ্যুত্থানে সাধারণ মানুষকে ধোকা দিয়েছিস, সেটা মানুষ বুঝে গিয়েছে, সাধারণ ছাত্ররা বুঝে গিয়েছে। তোরা এখন কুত্তার মতো চিল্লা রাস্তাঘাটে ডাকাডাকি করলেও মানুষ আসবে না, কারণ মানুষ জানে যে তোরা একটা দেশকে ফাঁদে ফেলে দিয়েছিস, একটা দেশকে সবকিছু থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছিস, মানুষকে আবেগ অনুভূতি নিয়ে তোরা খেলা করেছিস, তোরা প্রক্রিয়া চালিয়ে তোরা নিজেরা সফল হয়েছিস, তোরা নিজেরা ক্ষমতার আসনে গদিতে অধিষ্ঠিত হয়ে এখন সাধারণ মানুষকে চিনিস না। সাধারণ শিক্ষার্থীদের যারা আহত নিহত হয়েছে তাদের পরিবার, তাদেরকে কোনো প্রকার সহায়তা দেওয়া হচ্ছে না। জুলাই ফাউন্ডেশনের নামে যে ধান্দাবাদি বাটপারি চিটারি তোরা শুরু করেছিলি, 1000 কোটি টাকা নিয়ে তোরা সার্জিস আলম অনেক টাকা গায়েব করে দিয়ে নাকি পদত্যাগ করছে।
এগুলা বাংলাদেশের মানুষ কি গাঁজা খায়? সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে তোমরা এই বিপ্লব ঘটাইছিলা। এই বিপ্লবে তো সাধারণ মানুষ যে একদম প্রান্তিক অঞ্চলের ছেলেমেয়েরা কিভাবে আসছে? ফেসবুক স্ট্যাটাস, ইউটিউব ভিডিওর মাধ্যমে তো আসছে, টিকটকের মাধ্যমে তো আসছে। তোমাদের যে বাটপারে চিটারি, তোমাদের যে ধান্দাবাজি, তোমাদের যে ফাতরা মিত্রামি, এগুলো বাংলাদেশের মানুষ কি টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা চিনে না, জানে না, শুনে না, দেখে না? 1 2 3 4 সব শালারা বাটপার, এগুলা স্লোগান দেখার পরে যদি তোরা গদিতে বসে আছিস, সেটা তো তোদের লজ্জা থাকা উচিত। তোদের আব্বা আসিম মালিক আইএসআইয়ের চিফ বাংলাদেশে এসছে, তোদেরকে বাঁচাইতে পারবে, রক্ষা করতে পারবে? এত সহজ? বাংলাদেশের 18 কোটি জনগণ যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, যারা এই দেশে বাস করে, 10 কোটি তো আছে অন্তত পক্ষে। 10 কোটি মানুষ রাস্তায় নেমে আসলে তোরা কই যাবি, পালাবি কই? ভারতের সাথে তো চুলকা চুলকি লাগিয়ে রাখছিস, এদিকে বঙ্গোপসাগর ছাড়ার কোনো রাস্তা আছে? কোনো এয়ার স্পেস ইউজ করতে পারবি বাংলাদেশের থেকে বাইরে যেতে গেলে? পারতি না। এখনো সময় আছে, মাফ চা জাতির কাছে, হ্যাঁ, মাফ চা, পদত্যাগ কর, পদত্যাগ করে কোনো রকম সেফ একদিন নিয়ে দেশ থেকে চলে যা। আর তোরা কোন দেশে আসবি? প্রত্যেকটা দেশে আওয়ামী লীগের কর্মী সমর্থক রয়েছে, বিএনপির কর্মী সমর্থক রয়েছে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি রয়েছে, স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষ রয়েছে। তোরা যেখানে যাবি সেখানে রামকেলানি খাবি, যেখানেই যাবি, পৃথিবীর যে প্রান্তেই যাস না কেন, তোদের কোনো রক্ষা নাই। ঠিক আছে? সব কিছু প্রেক্ষাপট মিলিয়ে যে ইনফরমেশন আমার কাছে আসে, বাংলাদেশের যে কোনো সময় একটা জাতীয় সরকার গঠন হতে পারে, অথবা বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা তারা নিজেরা ক্ষমতা হাতে নিয়ে একটা নির্বাচন আয়োজন করতে পারে, অথবা এখানে অনেকগুলো বিষয় থাকে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে দেশের পরিস্থিতি আইন শৃঙ্খলা স্বাভাবিক করে কনস্টিটিউশন অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এখনও তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেনি, তাকে এনে বসিয়ে দেওয়ার একটা সম্ভাবনা, প্রকট সম্ভাবনা রয়েছে। সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে বাংলাদেশে খুব শীঘ্রই 15 দিন, 20 দিন কিংবা এক মাসের মধ্যে একটা বৃহৎ পরিবর্তন হবে। এবং এই যে ছাগলের 6 নম্বর বাচ্চা, বাসুর উপদেষ্টা, মহিলা বুইরা উপদেষ্টা, কন্ডম উপদেষ্টা, ইলিশ উপদেষ্টা, এদের সবার কপালে দুঃখ আছে এবং এরা বুঝে গিয়েছে এদের ক্ষমতা শেষ। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন, এদেরকে পালাইতে দেন না। যারা দেশে থাকেন আপনারা এদেরকে পালাইতে দেন না, এদেরকে জনতার আদালতে বিচার করেন। ধন্যবাদ।